সেই কবিতার নাম হলো হারিয়ে। হারিয়ে এই কবিতার মধ্য দিয়ে প্রেমেন্দ্র মিত্র, তাঁর আসল নাম হচ্ছে প্রেম হরি মিত্র, হারিয়ে এই কবিতার মধ্য দিয়ে তিনি যেটা মূলত বোঝাতে চেয়েছেন যে আমরা আমরা বড় যান্ত্রিক হয়ে যাচ্ছি, আমরা আমরা বড় ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছি, আমরা বড় ঘরকুনো হয়ে যাচ্ছি। তো চলো না আমরা একটু হারিয়ে যাই প্রকৃতির মধ্যে। আর প্রকৃতির মধ্যে হারিয়ে গেলে কি হয়, যদি আমরা প্রকৃতির প্রকৃতিকে যদি আমরা খোলামেলাভাবে উপলব্ধি করতে আরম্ভ করি, তাহলে আমাদের মনটাও বড় হয়। ফলে আমরাও তো সংকীর্ণতা থেকে হারাতে পারবো বৃহতের ক্ষেত্রে। এই যে আমরাও সংকীর্ণ, আমরা স্বার্থপর, আমরা ঘরকুনো, আমরা এই যে ব্যক্তি স্বার্থ আচ্ছন্ন জগৎ থেকে আমরা বেরোতে গেলে কার হাত ধরে বেরোতে হবে? কারণ আমাদেরকে প্রকৃতিকে ভালোবাসতে হবে। মনে রাখবে, ওই ঘরের বাগানটিকে ভালোবেসে প্রকৃতি প্রীতি হয় না। বাড়িতে একটা আম গাছ, জাম গাছ লাগিয়ে কখনো প্রকৃতি প্রীতি হয় না। মনে রাখবে, খোলা প্রান্তর, মনে রাখবে অবাধ মুক্তির লীলাক্ষেত্র। ওপরে তাকাবে দেখবে নীল নভস্থল। সেই ক্ষেত্রটিকে যখন উপলব্ধিতে আনতে পারবে, সেই উপলব্ধির সঙ্গে তুমিও তো সেই প্রকৃতির মতো হবার চেষ্টা করবে। তখন তুমিও তো একজন ওই বিবেকানন্দের রাস্তায় হাঁটবে, তুমি তো একজন মাদার টেরেজার রাস্তায় হাঁটবে, কারণ তারা তো ওই প্রকৃতির মতোই উদার। বলো না, সূর্য যে আলো দেয়, সে আলোর কোনো ইলেকট্রিক বিল পাঠায়? বলো না তোমরা যে গাছ যে অক্সিজেন দেয়, সে অক্সিজেনের যে কত দাম করোনার সময় তোমরা ভালো করে জানো। প্রত্যেকটা ফ্যামিলির লোকে ভালো করে জানে যে অক্সিজেনের কত দাম। সে অক্সিজেন আসে কোথা থেকে? গাছের কাছ থেকে। আমরা কি সেই মূল্য দিই? কারণ আমরা খুব সংকীর্ণ জায়গাটা ভাবি বলে আমরা দিই না। যে প্রকৃতির মহৎ অবদানের জন্যই আমরা বেঁচে আছি। অথচ আমরা সময় পেলেই দেখবে প্রকৃতিকে আমরা বিরক্ত করতে যাই, প্রকৃতিকে ধ্বংস করার জন্য আমরা কুঠার হাতে নিই। এটা কেন আমাদের মধ্যে থাকে? কারণ আমরা মানসিকভাবে আমরা প্রচণ্ড সংকীর্ণ, আমরা মনের দিক থেকে সাংঘাতিক স্বার্থপর। তাই আমাদেরকে হারিয়ে যেতে হবে স্বার্থপরতা থেকে মহত্বের দিকে, আমাদেরকে হারিয়ে যেতে হবে।
ব্যক্তি কেন্দ্রিকতা থেকে মহত্বের দিকে, সেটা আমাদের হাত ধরে নিয়ে যাবে কি? বৃহৎ সে প্রকৃতি, অবাধ মুক্তি লীলাক্ষেত্র, সেই মাঠ খোলা প্রান্তর, যেখানে শিমুল গাছ আছে, সে তার তুলো উড়িয়ে দিচ্ছে দেখো চারিদিকে, তার কোনো ঠিক ঠিকানা নেই। সেই তুলো একদিক থেকে একদিকে উড়ে যাচ্ছে, বলো না গাছটাকে ধরে রেখেছে? সেই শিমুল গাছের মতো আমাদেরকে হতে হবে। আমাদেরকে আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের মনন, আমাদের সমাজসেবা, আমাদের কর্মপ্রণালীকে ওই শিমুল গাছের তুলোর মতো ছড়িয়ে দিতে হবে গোটা সমাজের মধ্যে, তবেই আমরা হারিয়ে যেতে পারবো। আমরা দেখাচ্ছি কবিতা, এবার প্ল্যাটফর্ম আমরা রেডি করলাম, এবার আমরা কবিতার মধ্যে আসবো। তোমরা কবিতাটি দেখো ভালো করে। তোমরা কবিতা দেখতে পাচ্ছ? কবিতা দেখা যাচ্ছে রে? তোরা কবিতা দেখতে পাচ্ছিস? হারিয়ে কবিতা দেখা যাচ্ছে কি? এই যে হারিয়ে কবিতা দেখা যাচ্ছে, জানাবি আমাকে যে হারিয়ে কবিতা দেখতে পাচ্ছিস কিনা। দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছিস? জানা আমাকে, দেখতে পাচ্ছিস কিনা? প্রত্যেকে হারিয়ে কবিতা দেখতে পাচ্ছিস? হারিয়ে কবিতা দেখা যাচ্ছে না? কবিতাটা দেখতে পাচ্ছিস না? এবার দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে?
হ্যাঁ।
বেশ, একটু গ্রুপে জানিয়ে দেবে, কাউকে আর আমি জয়েন করাতে পারবো না, যেহেতু বোর্ডটা আমাকে দেখাতে হচ্ছে। তো আমরা এক মিনিট, তোরা আরেকটা বোর্ড দেখতে পাচ্ছিস? আরেকটা বোর্ড দেখতে পাচ্ছিস তোরা? দেখতে পাচ্ছিস রে? আরেকটা বোর্ড দেখা যাচ্ছে রে?
হ্যাঁ স্যার।
বেশ, এবার দেখ কবিতাটি আমরা আলোচনা করছি হারিয়ে। এই কবিতাটি যে কাব্যের, সেই কাব্যের নাম দেখ সাগর থেকে ফেরা। দেখতে পাচ্ছিস তোরা? কাব্যের নাম সাগর থেকে ফেরা, খুব গুরুত্বপূর্ণ কাব্যের নাম মনে রাখতে হবে, কাব্যের প্রকাশকাল মনে রাখতে হবে উনিশশো ছাপ্পান্ন। প্রেমেন্দ্র মিত্র, তার আসল নাম প্রেমহরি মিত্র। কবির ছদ্মনাম মনে রাখতে হবে কৃত্তিবাস ভদ্র। কবির ছদ্মনাম কৃত্তিবাস ভদ্র।
কৃত্তিবাস ভদ্রতার ছদ্মনাম। এই কবিতা আমরা বললাম যে আমাদের মনকে সংকীর্ণতা থেকে বৃহতের দিকে নিয়ে যেতে হবে, তাহলে বৃহৎ প্রকৃতির সঙ্গে মিশতে হবে, মনকে মহৎ করতে হবে। এবার কবিতায় আমরা আসছি। কোনোদিন গেছো কি হারিয়ে হাট বাট নগর ছাড়িয়ে? ছেলে মেয়েরা তিনটি জিনিস ভালো করে লক্ষ্য কর। দেখ, একটি বলা আছে হাট বাট নগর। তোরা নিজেরা একবার অনুভব করে দেখ, তোরা হাটে যে যাস বা কোনোদিন যদি গিয়ে থাকিস দেখবি হাটে কেউ কাউকে ভালোবাসে? তোরা নিজেরাই বল যে হাটে লোকে ব্যবসা করতে আসে আর খদ্দের জিনিস নিতে আসে, কিন্তু কোনো ভালোবাসা আছে না খালি ব্যবসা আছে হাটে? তোরা বল, ব্যবসা আছে না হাটের মধ্যে মানবিকতা আছে? হাটে কোনো মানবিকতা থাকে? থাকে কি হাটে মানবিকতা? হাটে মানবিকতা থাকে? হাটে কেউ কারোর সঙ্গে হৃদয়ের কথা বলে না সবাই খালি একটা টিম খালি আসে যে কতটা লাভ করব, আর একটা টিম আসে কত কত ভালো ভালো জিনিস নেবো কম টাকায়। তাহলে হাটে শুধু দোকানি আর খরিদ্দার, শুধু ব্যবসার ব্যবসা। বাট, বাট মানে পথ, পথ, পথ সেটা কি, সেটা কি অবাধ মুক্তি লীলাক্ষেত্র বটে? পথ তো সংকীর্ণ, পথ দেখবি কতটা চওড়া হয়, নির্দিষ্ট থাকে। আর নগর, নগর মানেই যান্ত্রিকতা। তাহলে তিনটেই তোকে বলা হলো, সেই তিনটেই কিন্তু ভালো করে দেখ, হাট বাট নগর, এই তিনটে জিনিসের মধ্যে দেখ যান্ত্রিকতা রয়েছে। ছেলে মেয়ের এই যান্ত্রিকতা জিনিসটা বোঝা গেল হাট বাট নগরের মধ্য দিয়ে, দেখ বুঝতে পারলি কিনা, আমাকে জানা যে বুঝতে পেরেছিস কিনা। এটা কিন্তু সংকীর্ণতা। নগরের মানুষ তার ওই নগরের যান্ত্রিক পরিবেশের জন্য খুব ভালো মনের হয় না। আর রাস্তা তোকে মহত্ব দিকে নিয়ে যায় না, কারণ রাস্তার চওড়াটা দেখবি কতটা। আর হাট আমাদেরকে সংকীর্ণ করে তোলে, কারণ হাটের মধ্যে ব্যবসাটা হয় শুধু। ছেলে মেয়েরা প্রত্যেকে যে ক্লিয়ার, আমাকে জানা যে বুঝতে পারলি কিনা, ক্লিয়ার হয়েছে রে?
হ্যাঁ স্যার।
বেশ। ছাড়িয়ে দিশেহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যেথা কাটে। এক একটি শিমুল গাছ, শিমুল বানানটা দেখবি, এই বানানটা যেন হয় তালব্যশী মহেশুল হবে, দীর্ঘ হবে না। একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যেতে কাটে। ভালো করে দেখ, শিমুল গাছ আর আকাশ, দেখ দুটোই দেখ মহত্বের বার্তা। আকাশ কোনো সংকীর্ণ নয়, আকাশ পথের মতো নয়, আকাশ হাটের মতো নয়, আকাশ নগরের মতো নয়। আকাশের বিস্তার দেখবি, আর শিমুল গাছ তার তুলোর মধ্য দিয়ে বিস্তার দেখবি। তাহলে দুটোই মহৎ। আমরা ফার্স্ট স্ট্যান্জাতে পেয়ে গেলাম সংকীর্ণ জীবনের প্রতীক হচ্ছে হাট বাট নগর, আর মহত্তর জীবনের প্রতীক হচ্ছে শিমুল গাছ এবং আকাশ। ছেলে মেয়েরা ফার্স্ট স্ট্যাঞ্জা ক্লিয়ার হয়েছে? ফার্স্ট স্ট্যাঞ্জা প্রত্যেকে যে ক্লিয়ার হলো? ফার্স্ট স্ট্যাঞ্জা ক্লিয়ার হয়েছে রে?
ফার্স্ট স্ট্যাঞ্জা ক্লিয়ার? জানা আমাকে, তাহলে বুঝতে পারছি না, আমি দেখতে পাচ্ছি না তোদেরকে।
হ্যাঁ স্যার।
বেশ, যেখানে অনেক পথ খুঁজে, সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী রয়েছে চোখ বুজে। অনেক পথ খুঁজে পৃথিবী রয়েছে কি চোখ বুজে, পৃথিবী চোখ বুজে রয়েছে। সমাসোক্ত অলঙ্কার, পৃথিবীর কোনো প্রাণ নেই, কিন্তু পৃথিবীকেই প্রাণবান করে তুলেছেন কবি সমাসোক্ত অলঙ্কার নিরিখে। তোমরা সমাসোক্ত অলঙ্কার খুব ভালোভাবেই জানো। নির্জীব পদার্থের উপর সজীব প্রাণীর ব্যবহারটি আরোপিত হলে তাকে সমাসোক্ত অলঙ্কার বলে। তাহলে পৃথিবী রয়েছে চোখ বুজে, এখানে পৃথিবীর প্রান্ত নেই, কিন্তু পৃথিবীর চোখ কি করে হলো না, পৃথিবী মধ্য দিয়ে মহৎ মানুষের বৈশিষ্ট্য আরোপিত হয়েছে। এলিয়ে হৃদয় শিওরে শিমুল শুধু একা চুপ করে রয়, একা। দেখবে মহৎ মানুষের সংখ্যা সমাজে খুব কম, সমাজে শিমুল গাছের সংখ্যা খুব কম, অর্থাৎ মহৎ মানুষের সংখ্যা খুব কম, কিন্তু পাজি, বদমাইশ, বাজে লোকের সংখ্যা সমাজে প্রচুর। সেজন্য শিমুল গাছ হচ্ছে একা, সেখানে পৃথিবী রয়েছে চোখ বুজে। তাহলে পৃথিবী আর শিমুল গাছ, দেখো আকাশ আর শিমুল গাছ বলা হলো পর স্ট্যাঞ্জায় পৃথিবী আর শিমুল গাছ। পৃথিবী তো মহৎ হবেই, আর শিমুল গাছ তো মহৎ হবেই। তাহলে মহৎ মানুষের প্রতীক আবার পেলাম আমরা। সেকেন্ড স্ট্যাঞ্জা প্রত্যেকের কাছে পরিষ্কার হলো, সমাসোক্ত অলঙ্কার নিরিখে পৃথিবীকে বুঝলে। সেকেন্ড স্ট্যাঞ্জা প্রত্যেকের কাছে ক্লিয়ার? ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
ওকে। পথ খুঁজে, পথ খুঁজে যারা হয়রান, পথ খুঁজে যারা হয়রান মানে যারা পথ খুঁজে যারা একেবারে কি বলবো যে ক্লান্ত হয়ে গেছে, হয়রান, কোনোদিন সেই ময়দান, ময়দান তারা পেয়ে যায়, হঠাৎ অবাক হয়ে আশেপাশে ওপরে তাকায়। দেখো এবার মহত্বের জায়গা দেখো, মহৎ দেখো ময়দান, ময়দান, ময়দান মানে বিরাট প্রান্তর ময়দান, ময়দানকে দেখছে আর উপরে আকাশকে দেখছে। এইরকম মনের হতে হবে, ময়দানের মতো মন হতে হবে। মনে রাখবে ড্রেনের মতো মন হলে হবে না, বা ওই তোমার রুমটির মতো রুম, রুম তোমার যে ঘরের যে ঘরটি রয়েছে, এখন বসে যেখানে ক্লাস করছো, দেখো ওই রুমটা দেখো, সাইজ দেখো, তোমার মনটাও দেখবে এরকম সাইজের, তোমার মনটাও দেখবে এরকম সংকীর্ণ। ময়দানে নেমে এসো আর উপরে তাকাও, দেখো মহত্বের সন্ধান পাবে তুমি। সেটাই এখানে বললেন থার্ড স্ট্যাঞ্জাতে। কোনো পথ যেখানেতে নেই সেখানেই মেলে এক খেই। যেখানে কোনো পথ নেই, সমস্ত পথ যেখানে হারিয়ে গেছে, সেখানে মানুষ পায় মহতের পথ। এই খেই মানে হচ্ছে মহতের সন্ধান। মনে রাখবে, কোনো পথ যেখানেতে নেই সেখানেই মহত্বের সন্ধান পাওয়া যায়। আমরা বলি না যে অনেকে বলে দেখবে আমার জীবনে সব চলে গেল, কে বলেছে গেছে? তুই মহত্বের কাজে লেগে যাও, দেখো অনেক কিছু পাবে তুমি। তুমি উল্টো যেগুলো নিয়েছিলে সেগুলি কিছু নয়। কোনো পথ যেখানেতে নেই সেইখানে মিলে খেই, খেই মানে ঠিকানা, খেই মানে ঠিকানা। তাহলে যেখানে কোনো পথ নেই সেখানে আবার ঠিকানা মেলে? হ্যাঁ মেলে, মেলে। চিন্তা ভাবনাটা পরিবর্তন ঘটাতে হবে। কোন একটি ছেলের বাবা মারা গেল, সেই ছেলেটি হঠাৎ মা মারা গেল, মনে রাখবে তার মানে তার সব দিকের পথ বন্ধ। তো ওই ছেলেটাই তো দেশপ্রেমী হতে পারবে? তোমার ভাই দেশপ্রেমী হতে পারবে না আমার সন্তান দেশপ্রেমী হতে পারবে? পারবে না। কারণ অন্য পথগুলো দিয়ে আমরা তাদেরকে আটকে রেখেছি। এই পথগুলো আগে বন্ধ হতে হবে, তবেই তার মহত্তর প্রেম জাগবে। দারুণ গুরুত্বপূর্ণ লাইন মনে রাখবে। আমরা এখানে দেখব আর এক আষাঢ়, সব হারাবার পর, সব হারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার। যদি মহৎ ব্যক্তি হতে হয় তাহলে মনে রাখবে তোমাকে একটি চৈতন্যদেব হতে হবে। সুন্দরী স্ত্রী বিষ্ণু প্রিয়ার মতো তোমাকেও তোমার স্বামী বা প্রিয়াকে ছেড়ে বেরিয়ে যেতে হবে। এগুলো হারাতে হয়, কিছু পেতে গেলে কিছু হারাতে হবেই। মহৎ কিছু পেতে গেলে সংকীর্ণতার ক্ষেত্র সব হারাতে হবে। আমি ঘরও রাখবো বাইরেও রাখবো, হয় না এরকম করে। মনে রাখবে মাদার টেরিজা মাদার টেরিজা হয়েছেন, তিনি ঘর বাড়ি ছেড়েছিলেন বলে। বিবেকানন্দ বিবেকানন্দ হয়েছিলেন, তিনি তার মা বাবাকে ছেড়ে বেরিয়ে এসেছিলেন বলে। নেতাজি সুভাষচন্দ্র বসু যদি সন্তান সন্ততির কথা ভাবতেন তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশপ্রেমিক হতে পারতেন না। মনে রাখবে শুধুই যদি সন্তানের কথা ভাবতেন তাহলে দেশপ্রেমী হতে পারতেন না। সেগুলিকে গৌণ করে তার কাছে দেশপ্রেমটাই মুখ্য। সেই জন্য সব হারাবার পর, সে হারানো মানে সংকীর্ণ জীবনে যাদেরকে নিয়ে কারবার করছি সেগুলো হারাতে হবে। যখনই হারাবে খোঁজ মিলবে আপনার, নিজের বড় আমির সন্ধান পাবে। আপনার মানে হচ্ছে বড় আমি। আমরা তো আমাদের মধ্যে দুটো আমি কাজ করে। আমরা যারা সংকীর্ণ জীবন নিয়ে কারবার করি তাদের ছোট আমি কাজ করে দেখবে, আর যারা সেই জীবন থেকে বেরোতে পারি তাদের বড় আমি কাজ করে। ক্ষুদিরামের বড় আমি ছিল, তোমার আমার বড় আমি নেই। বড় আমি মনে রাখবে ঘুমিয়ে আছে, নেই মানে ঘুমিয়ে আছে, আমরা তাকে জাগাতে পারিনি, কারণ আমরা সব হারাতে পারিনি। আমাদের সব হারাবার ভয় থাকে দেখবে। যখন আমরা সব হারাবার ভয়েতেই সবসময় মরি, তখন খোঁজ মেলবে কোথায় আপনার? তখন বড় আমি খোঁজ কোনোদিনই পাবো না। একদিন যেও না হারিয়ে, হারিয়ে যেও না একদিন, চেনা মুখ শহর ছাড়িয়ে। এই চেনা মুখ, চেনা মুখ মানে তোমার ভাই, চেনা মুখ মানে তোমার বোন, চেনা মুখ মানে তোমার মাসির মেয়ে, চেনা মুখ মানে তোমার মা, চেনা মুখ মানে তোমার বাবা, চেনা মুখ মানে তোমার কাকা। এইগুলোকে ছাড়িয়ে আর নিজের ওই সংকীর্ণ ঘরটিকে ছাড়িয়ে অজানা প্রান্তরে যখন যাবে, ওই একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চাই পরস্পরে, সেদিন নিজেকে চিনতে পারবে ওই শিমুল গাছটিকে দেখে আর আকাশ দেখে। আমরা শিমুল গাছ আকাশ অন্তর থেকে তো দেখি না, আমরা চর্মচোখে দেখি, ফলে আমাদের উন্নতি ঘটবেই না কখনোই। কারণ আমরা বিগ বাজারে মশগুল থাকি, আমরা গ্যালাক্সি মলে মশগুল থাকি, আমরা জাংশন মলে মশগুল থাকি। ফলে শিমুল গাছকে আমরা শুধু চামড়ার চোখ দিয়ে দেখি, আকাশকে শুধু চামড়ার চোখ দিয়ে দেখি। মনে রাখবে ওই দেখা বলেনি, তোমাকে হারিয়ে যেতে বলছে। শিমুল গাছের তার যে অন্তর্গত বৈশিষ্ট্য, ওই যে তুলো ওড়ার মধ্য দিয়ে তার যে বৈশিষ্ট্য, চারিদিকে নিজেকে ছড়িয়ে দেওয়া, ওই আকাশ তার যে ছাতার মতো চারিদিক পৃথিবীর বিভিন্ন প্রান্তরকে সে ধরে রেখেছে ছাতার মতো, সে তো কখনো শাহজাহান আর গরিব ভিখারির মধ্যে পার্থক্য করেনি। সূর্য তো আলো দিতে গিয়ে কখনোই বড়লোক গরিব লোক বিভাজন করেনি। সেই তাদের মতো তোমাকে হতে হবে। সেগুলি হতে গেলে চেনা মুখ ছেড়ে তোমাকে বেরোতেই হবে। চেনা মুখ না ছেড়ে বেরোলে হবেই না এগুলো। শুধু এগুলো চামড়ার চোখ দিয়ে দেখা হয়। একদিন যেও না হারিয়ে, কবি আন্তরিক আবেদন রাখলেন, একদিন তুমি শিমুল গাছের সঙ্গে মেশো, সবকিছু ভুলে গিয়ে অন্তর থেকে। একদিন তুমি আকাশের সঙ্গে মেশো, অন্তর থেকে ভুলে গিয়ে, শুধু শুধু তুমি সেই আকাশের সঙ্গে, শুধু তুমি সেই শিমুল গাছের সঙ্গে তোমার আর যে আন্তরিক যে সম্পর্ক, সেই সম্পর্ক তুমি স্থাপন করো। ছেলে মেয়েরা প্রত্যেকের কাছে কবিতাটি পরিষ্কার হলো? জানাও আমাকে যে তোমাদের কাছে কবিতাটি পরিষ্কার হলো কিনা। কিভাবে আমরা আমাদের সংকীর্ণ জীবনকে অতিক্রম করে সেই বড় আমির জায়গায় পৌঁছাবো, না আমাকে আমার ঘরটি ত্যাগ ত্যাগ করতে হবে, আমাকে ওই হাটের পরিবেশ ত্যাগ করতে হবে, আমাকে মনে রাখবে নগরের ওই সংকীর্ণ মনোভাবের পরিবেশ ত্যাগ করতে হবে, ত্যাগ করে আমাকে বৃহৎ প্রকৃতিকে অন্তর দিয়ে উপলব্ধি করতে হবে। আমাকে সমুদ্রকে দেখতে হবে চর্মচোখ দিয়ে নয়। সমুদ্র কিছু নেয় না দেয়। আমরা সমুদ্রকে দেখতে যাই চর্মচক্ষুতে, উপলব্ধি করলে মনে রাখবে তোমাকেও সেই দিন থেকে শুরু করতে হবে, নিলে হবে না, শুধু দিতে হবে। আমরা সেগুলো করি না। আমরা সমুদ্রে গায়ে জল নিতে যাই, আমরা সমুদ্রে সেই জল নিয়ে খেলি, আমরা সেলফি তুলতে যাই, কিন্তু সমুদ্রের যে মহত্তর ক্ষেত্র সেইটাকে আমরা কোনোদিন উপলব্ধি করি না। যেদিন উপলব্ধি করতে পারবে সেদিন জানবে একদিনের জন্য হলেও তুমি হারিয়ে গেলে। কোথা থেকে হারিয়ে গেলাম স্যার? না ছোট আমি থেকে হারিয়ে গেলাম মহৎ সে বড় আমির দিকে। ছেলে মেয়েরা হারিয়ে কবিতা প্রত্যেকের কাছে ক্লিয়ার হলো, বোঝা গেল কবিতাটি কিভাবে তিনি সংকীর্ণ জায়গা আর মহত্তর জায়গাটা প্রকৃতি দিয়ে বোঝালেন, কেমন করে তিনি আকাশ বললেন, কেমন করে তিনি দেখালেন শিমুল গাছ, কেমন করে তিনি দেখালেন খোলা প্রান্তর মাঠ, কেমন করে দেখালেন যে সেই জায়গায় সেই বৃহৎ প্রকৃতির মধ্যে তুমি যদি নিজেকে মন থেকে হারিয়ে ফেলতে পারো তাহলে জানবে ওই চেনা মুখ ওই রাস্তাগুলো সব হারিয়ে যাবে, নতুন কোনো ঠিকানা তুমি পাবেই। প্রত্যেকের কাছে ক্লিয়ার ছেলে মেয়েরা? প্রত্যেকের কাছে পরিষ্কার কবিতা? জয়ন্তী পরিষ্কার, প্রিয়া পরিষ্কার, নেহা পরিষ্কার, সাথী প্রত্যেকের কাছে পরিষ্কার, মৌমিতা, শিউলি,
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
সানিয়া, প্রত্যেকের কাছে পরিষ্কার।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। স্যার।
রাখছি তাহলে, আমি রেকর্ডটা আবার পাঠিয়ে দেবো, রেকর্ড হচ্ছে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? রাখছি আজকের মতো, ঠিক আছে।